সরকার নয়, আর বাংলাদেশ আর পাকিস্তান নয় যে এখানকার মিনিস্টার নিয়ে ঝগড়া হবে, উপমন্ত্রী উপমন্ত্রী নিয়ে ঝগড়া হবে, রাজনীতি নিয়ে ঝগড়া হবে, এটা সেটা নয়। এটা হচ্ছে বেদ প্রচারক তোমরা। এখানে কোনো দলাদলি নাই, কোনো বিবাদ নাই। এখানে হচ্ছে তোমরা বাহক, তোমরা প্রচারক। সুতরাং সেখানে কোনো কথা চলবে না, কোনো কথাই এখানে আমি শুনবো না। তোমাদের একটি কথাই আমি শুনবো যে আমরা কাজ করে যাচ্ছি, আমরা প্রচার করে যাচ্ছি, আমরা বহন করে চলছি। সুতরাং যারা মাটির বুকে যারা মাটিকে আশ্রয় করে আছে, সেই বসুমতীকে একবার দিকে তাকিয়ে দেখো। সুতরাং কোন মাটির সন্তান মাটির মতন হয়ে তোমরা চলো, সেখানে আর অন্য কোনো কথা আমি শুনব না। যদি কোন রকম কোন দিক থেকে প্রচারের ত্রুটি হয়, আমি তোমাদের দায়ী করব, মনে রেখো। এবং তোমাদের উপর আমি সম্পূর্ণ বিশ্বাস করে চলছি এবং আস্থা আমার সম্পূর্ণ আছে। সুতরাং সব হতাশ নিরাশ, যা কিছু ত্রুটি বিচ্যুতি সব কিছু হজম করে সবার পাঁচ তলের থেকে তো দেখেছ দৃষ্টান্ত স্বরূপ যে মায়ের পদতলে পড়ে আছে, সে স্বামী হয়ে পদতলে পড়ে আছে, এটা বাইরের দৃষ্টিতে কেমন লাগে বলো দেখি? না, বৃহৎ কর্মে বৃহৎ কাজে নামতে হলে এই বুক পেতে দেবে, এই বুকে সবাই যেন উঠে দাঁড়াতে পারে সেইভাবেই তোমরা চলবে। সুতরাং এই দেশবাসী, তোমাদের দেশের ভাই বোনদের সেইভাবে বুক পেতে দাও, তোমাদের উপরে সেই বুকে উঠাও। সুতরাং সেখানে কোনো কথা নয়, দাঁড়ে দাঁড়িয়ে বেদ প্রচার করো, ঘরে ঘরে রাম নারায়ণ রাম এর নাম করো এবং সবার ভিতরে জাগিয়ে দাও, জাগিয়ে তোলো যে আমরা বেদের পূজারী। এই পৃথিবী বেদের দেশ, এই জগৎ বেদের দেশ। বেদই হচ্ছে আদি, বেদই হচ্ছে আকাশ, বেদই হচ্ছে সুর। সুতরাং তোমরা সেইভাবে সেই মতেই চলতে হবে এবং চলবে। সব বিবাদ বিচ্ছেদ ভুল ত্রুটি বিচ্যুতি যা কিছু আসবে সবগুলো বোঝাই করে ফেলে দাও, নর্দমায় ফেলে দাও সব কিছু আবর্জনা স্বরূপ। তোমরা সবাইকে কুল দাও, সবাইকে স্বচ্ছভাবে তোমাদের প্রেম ভালোবাসায় সবাইকে টেনে নিয়ে এসো। আসুক আঘাত, আসুক অন্তরায় বাধা বিঘ্ন, ঝড় ঝাপটার ভিতর দিয়ে তোমাদের।
তোমাদের চলতে হবে, কিছু তো হাঁটতে দেবো না তোমাদের। মরবো, তোমাদের আগে মারবো, আমার বাচ্চাদেরই আমি আগে মারবো। তার কারণ আমার বাচ্চারা যদি সেইভাবে সেই উপযুক্ততার পরিচয় না দেয়, সেইভাবে যদি বেদ প্রচার না করে, তাহলে সেই সন্তানের মুখপাত্র আমি করবো না, তাকে সন্তান বলবো না, কুসন্তান বলবো। সুতরাং আমার সন্তান কুসন্তান হতে পারে না, আমার রক্ত তোমাদের মধ্যে রয়েছে। সুতরাং এই রক্তের বিচার, এই রক্তের পরিচয় ঘরে ঘরে তোমরা দিয়ে যাও। মৃত্যু যেন তোমাদের ওই প্রচার করতে করতে যেন তোমাদের মৃত্যু হয়। আমি আছি তোমাদের পাশে, আমি আছি তোমাদের সাথে, আমি তোমাদের ফেলে চলে যাব না, আমি তোমাদের ছেড়ে যাব না। আমি তোমাদের বুক পেতে দিয়েছি, আমি তোমাদের কুল পেতে দিয়েছি, আমি তোমাদের বুক আঁকড়ে ধরে রেখেছি। সুতরাং তোমরা নির্ভয়ে কাজ করে যাও। তোমরা বিরাটের সন্তান, বিরাটের দিকে তাকিয়ে সেইভাবে কাজ করো। তাকিয়ে দেখো চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, তাদের দিকে তাকাও, তারা কেমন করে দেশের সেবা করে চলছে। তারাই তোমাদের দৃষ্টান্ত, তারাই তোমাদের পূর্বপুরুষ, তাদের দিকে তাকাও, তাদের দিকে তাকাও। সুতরাং তোমরা সেইভাবে কাজ করে যাও। কোনো অজুহাত শুনবো না, কোনো নালিশ শুনবো না, কোনো দলাদলির কথা শুনবো না। যা ত্রুটি তোমাদের হবে সেই ত্রুটি, সেই ত্রুটির জন্য তোমরা দায়ী। সুতরাং যেইভাবে পারো নফর সাজো, হরিজন সাজো। সুতরাং হরিজন হয়ে গেলে, নফর হয়ে গেলে, মাটির মানুষ হয়ে গেলে তার বিরুদ্ধে আর কারো কিছু বলার সব বিরুদ্ধে সে হজম করেই মাটির মানুষ হতে হয়। তাই তোমরা মাটির মানুষ, আমার সন্তান, আমার রক্ত। তাই তোমরা নির্ভয়ে নির্ভাবনা চলো, কে কি বললো কে কি না বললো, শুধু মনে রেখো যারা যেভাবে কথা বলতেছে সব মরা মানুষের কথা। যারা মরবে তাদের কথার কি দাম আছে তোমার কাছে? ওই বাধা বিঘ্নে এই জগতে যা কিছু যারা বলছে সব তো মরা মানুষ কথা বলে। তবে মরবে যারা, আমার তো মরাই, শুধু মানুষের কথার উপর ভয় করে চলবে কেন?
এই মরা মানুষের ভিতরে মরবার আগে জানিয়ে দাও, জাগিয়ে দাও তোমাদের সেই আদি বেদের সুর। তাই মরা মানুষের কথা উপর নির্ভর করে তাদের কথার উপরে তোমাদের আসবে ভয় ভীতি, আসবে হতাশ নিরাশ, এ চলতে হতে পারে না। মরার থেকে পাঁচ বেঁচে বাঁচাও তাদের। আরে মরার বললেই বলে না, ওই মরা মরা নয়, ওই মরার মধ্যেও বেঁচে থাকা যায় যদি বাঁচার মতন বেঁচে থাকার সুর খুঁজে পাওয়া যায়। সেই সুরই হচ্ছে বেদের সুর। এই বেটারা তো মরতেই চলেছিস, মরবার আগে যাতে মরমে মরমে তোদের অন্তর্নিহিত সেই সুপ্ত নিনাদের ভিতরে যেন জেগে উঠে সেই নিনাদের সুর। সেখানে মৃত্যুর গন্ধ নাই, সেখানে জন্ম মৃত্যুর উঠছে তারা। তাই তোমরা মৃত্যুর কবলে তোমাদের পড়তে হবে, মৃত্যুর কবলে পড়েও তোমরা অমর, কারণ বেদের সুর তোমাদের রক্তে রয়েছে। সেই রক্তের সাথে আমার রক্তে তোমাদের এক সুরে বাধা আছে। সুতরাং তোমাদের কোন চিন্তা করার কোন কারণ নেই। তাই বেদে সন্ন্যাসী হচ্ছে ওই সন্ন্যাসী, ওই ত্যাগী তোমরা ত্যাগের মাধ্যমে সমাজকে রক্ষা করো। তোমরা সেই ত্যাগের সাধনা করছো। সেই ত্যাগী হয়ে যখন জন্ম নিয়েছ, সেই ত্যাগের মাধ্যমে তোমরা সুরধ্বনি বাজাও, সেই দেহ বীণা বাজাও, সবাইকে বাজিয়ে শোনাও যে অনন্ত মহাকাশে বেদের ধ্বনি চলছে। সেই ধ্বনিতে আমরা ধনী, আমরা ধনী ঠিকই, সেই ধ্বনিতে ধনী। এখানকার টাকা গদির ধ্বনি নয়, সেই বিরাট সুরের ধ্বনিতে। তাই তোমরা সবাইকে জানিয়ে দাও, সবাইকে ঘরে ঘরে বোঝাও, আর তো সময় নাই, সময় তো চলে যাচ্ছে। তাই সবাইকে বলো, সব একত্রিত হয়ে বেদের গান আর বেদের সুরে যেন সবাই তন্ময় থাকে। এই ক্ষুধা কোনোদিনই নিবারণ হবে না, এই জ্বালা যন্ত্রণা কোনোদিনই যাবে না, এই রোগ শোক ব্যথা বেদনা কোনো তালি তুলি দিয়ে চলবে না। এই থাকবে, এ থাকবে, এ চিরকাল থেকে আসছে। তোমাদের পূর্বপুরুষরা এই চিরকালের রোগ শোক ব্যথা বেদনার যন্ত্রণার জালে পড়ে হিমশিম খেয়ে তারা শেষ নিঃশ্বাস ফেলে চলে গেছে।
এখন আবার তোমাদের পালা। এবার সেই নাটকের খেলা, এই খেলায় খেলিয়ে যেও না শুধু শুধু এই হতাশ নিরাশের জলের ফাঁকে পড়ে। এবার তোমরা বেদের সুরে ন্যায়ের দণ্ড নিয়ে সেই সমস্ত হতাশ নিরাশের বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করে তোমরা এগিয়ে চলো সম্মুখে। সেখানে সেখানে এইসব হতাশ নিরাশ তোমার দাসানুদাস হয়ে যাবে। মৃত্যু তোমার কাছে এসে অপেক্ষা করবে, আপনি কবে যাবেন, কবে তোমাকে নেব, এসে বলবে। কিন্তু তোমার ন্যায়ের দণ্ডের মাধ্যমে ওই মৃত্যু, ওই জ্বালা যন্ত্রণা, হতাশ নিরাশ সবাইকে সাহায্য করে ফেলতে পারবে। আবার তাদের হাতে তুমি নিজেকে ধরা দেবে, কারণ প্রকৃতি তাই ওদের এবার সরিয়ে দিতে পারবে, ওদের সাহায্য করতে পারবে, ওদের শিক্ষা দিতে পারবে, আবার ওদের হাতেই আবার ধরা দিয়ে এবার আমায় নিয়ে নাও। তোমাদের পথিক, তোমরা পথিক, তোমরা যাবে, বাসেও নিয়ে চলো। সেই বাসে সবাইকে জানাও জানাও, এই পাশে পেলে এই সমাজ জীবনে সুন্দরভাবে থাকতে পারবে, আনন্দ নিয়ে থাকতে পারবে এবং পরেও চলার পথের পথিক হিসাবে মহাসুরের সুরধ্বনি নিয়ে মহানন্দে চলতেও পারবে। তাই আর কিছু আমি এখন বলবো না, আমি ঝগড়া মিটাতে যাব না, আমি বিবাদ মিটাতে যাব না, আমি ওই সমস্ত ঝড় মিটাতে যাব না। আমার কাছে ধরবে আর ধরে তোমাদের মারবে, এইটাই আমি এবার পথ নিয়েছি। পিছপা দিতে দেব না, হতাশ নিরাশের কথা তোমাদের মুখে শুনতে চাই না। তোমরা সম্মুখের পথিক, প্রকৃতির নিয়মে শিশু বয়স থেকে এখন অব্দি চলছ, চলার পথে চলছ, শ্মশানের যাত্রী তোমরা ভুলে যেও না। তাই এবার মনে রেখো সেই কথাটি। আমার কাছে আর অন্য কোন রকম কোন ঝঞ্ঝটের কথা এ পৌঁছাবে না। তোমার কাছে শুধু বলবে, বাবা তোমরা মেয়ের পথের পথিক, কর্মী যখন আমাদের ধর্ম, আমরা সেইভাবে কাজ করে চলব। আসুক যা কিছু, হোক চুরমার, হোক ধ্বংস হোক, কিন্তু ভুলে যেও না ওই আমল পরিবর্তন ওইভাবেই আসে। আবর্তনের বিবর্তনের খেলা ওই ধ্বংসের মাধ্যমেই আসে, ওই পরিবর্তনের মাধ্যমে আসে। তাই আসার পথের পথিক, চলো চলো, আসতে দাও, যেতে দাও। তাই ঘূর্ণিপাকের ঘূর্ণিতে আমরা চলছি। ভাবনা কি সেরকমটা মৃত্যু যখন আছে মরবই, সুতরাং আর কাকে ভয় করবো বলো? মৃত্যু যখন আছে মৃত্যুর উপরে আর কার ভয়?
সুতরাং ভয় কিছু নেই, তোমরা চলো, সবাইকে এক করো, সবাইকে ধরো, সবাইকে টানো এবং আপন সুরে আপন ধ্বনিতে সবাইকে টেনে নিয়ে তোমাদের সাথে সাথী করো, জাস্টিস করো, প্রতিষ্ঠা করো, কায়েম করো, নাম করো, দেশে ছেড়ে ফেলে দাও, শয়তান দমন করো, দেখে যাও, সবাইকে দেখো, সব ধর্মনীতি রাজনীতির খেলা দেখো, তারপর হবে তোমাদের খেলা। সেই খেলায় চলবে প্রলয়ের নৃত্য, সেই খেলায় চলবে সংগ্রাম, সেই খেলায় চলবে ভেতরের বাইরের যুদ্ধ, পরিবর্তনের জন্য। রাজনীতির খেলা খেলবো না, নদীর দিকে তাকাবো না, আমরা শয়তান ধরবো এবং শয়তানকে পরিবর্তন করবো। আমরা সেইভাবে চলবো, তোমরা সেই পথে নিয়ে করবে। তাই সবাইকে জানিয়ে দেবে, বুঝিয়ে দেবে যে এখন এইসব চলবে না, কোনো কথা চলবে না। বাবা বলেছেন, সবাইকে এক হয়ে একত্রিত হয়ে কাজ করতে বলেছেন। এই কথাই জানিয়ে দেবে। মনে থাকবে বলো? হ্যাঁ বাবা। এইভাবে চলবে? এই কথার উপর কোনো কথা আছে বলো? না। সবাই সেইভাবে কাজ করবে তোমরা, আর কোনো নালিশ করবে না। সব কিছু হজম করে সবাইকে ধরে টেনে হাতে পায়ে ধরে মাটি হয়ে কাজ করতে পারবে? যাও, হাতে যাও, চলে যাও, চলে যাও। করতে পারছি না, দেশের পরিবার দেখে না, কেউ কেউ সুরাহা করতে পারছে না দেশ। শুধু রাজনীতির বৈরাগ চাল চলছে, আর নীতি নিয়ে আর গদি নিয়ে আর পদ নিয়ে মারামারি চলছে। এই হলো আজকের খেলা। এই খেলা খেলতে দাও, দেখো এই খেলার মাঝে সব খেলিয়ে যাবে, সব গুলিয়ে যাবে। এইভাবেই চলছে এখন। কিন্তু কেউ দেখবে এরা নিজেরা নিজেরা মারামারি করে নিজেরাই মরবে, বুঝলে? নিজেরাই মারামারি করে ওই গুড়ের হাড়ের লোভে সব গুড়ে পুড়ে মরবে, বুঝলে? এই গুড়ের হাড়ের লোভে সব গুড়ের টিকা গুড়ের মূর্তি সব করে মরবে। তাই এখন খেলতে দাও। সেভাবে বাচ্চা বসে পড়েছি, কখন লোকে যে রঙ্গে ধায় ধাইলি রে হব ধায়, না বুঝিলি না শুনিলি। এই পতঙ্গের সেই রঙেই যাইছে, আগুন দেখছে আর সে আগুনে গিয়ে সব পড়ছে আর পড়ছে। আজকের খেলা চলছে চারিদিকে। আর রিভলিউশন আর বিপ্লব করবার আর এগিয়ে যেতে হবে না, নিজেদের জ্বালায় নিজেরাই জ্বলে পড়ে মরবে। এটাই হলো সবচেয়ে বড় খেলা। কারোর উপরে দোষারোপ করবে না, আর বসে বসে তোমরা এই দর্শকের মতন দেখে দেখে যেতে পারবে। সুতরাং তোমাদের খেলা আসবে, সেই দণ্ড নিয়ে দেখো, শয়তানকে আর বাঁচতে দেওয়া হবে না, মনে রেখো।
কি বলছো?
অপূর্ব এই আমার ভবিষ্যতের এই কাজের মধ্যে।
কার খেলা, কার গতি, কার কার লোক, কার পৈতৃক সম্পত্তি নিয়ে মারামারি করছে বলো? চলছে চারিদিকে যে কি সব দেশসেবক, সব দেশসেবকের চেহারা তো চারিদিকে দেখতেই পাচ্ছ। ওই সেবকে আমার প্রয়োজন, সেবার প্রয়োজন হবে না। বিশ্ব প্রকৃতি এদের সেবা নিতে চায় না, ওরা নিজেদের সেবা নিজেরা করছে, বুঝলে? নিজেদের সেবা নিজেরা করছে। এবার তাদেরই পালা, শেষ হয়ে যাওয়ার পালা, বার হওয়ার পালা নয়, শেষ হয়ে যাওয়ার পালা। চেহারা তো তাদের নিজেরাই নিজেরা বার করছে, নিজেদের মধ্যে নিজেদের চেহারা বার করছে। কে কতটা কতটা অপরাধের ডুবে আছে, ত্রুটিতে ডুবে আছে, কতটা ভুল করছে বুঝে শুনে, এবার তাদের স্বরূপ বের হচ্ছে। তারপরে হবে তাদের মৃত্যু। এই মৃত্যু তাদের নিজেদের গড়া, কেউ আর মাথায় বাড়ি দেওয়ার প্রয়োজন হবে না। তাই তোমরা এবার পুরো কাজ চালিয়ে যাও। রবীন, তোমরা সেইভাবে তোমরা কাজ করো। ওর নাম বলে কি হলো? কারণ হ্যাঁ হ্যাঁ মনে আছে সব, ভালো করে কাজ করে যাও।
আমি ওদের কাছে আছি, আমি সবসময় তাদেরকে তোমাদের কাছে আছি। আমার মন রইল, অন্তর রইল, প্রাণ রইল, সর্বত্র সর্বসময় আমি আমার অনুগত ভক্তদের সাথেই আমি থাকি। সুতরাং আমার আর এর চেয়ে বেশি কিছু আমি তোমাদের বলার আমার কিছু নেই। তোমরা সন্তান, সুতরাং বাবা যা কর্তব্য বাপ তা করবে, সন্তানের যা কর্তব্য সন্তান যেন তা করে। এই উভয় সম্পর্ক যেন মধুর সম্পর্ক ঠিক রেখে সব কাজ তোমরা করবে, এবং নিজেদের মধ্যে যেন শিকলের বাঁধনিটা ঠিক রেখে কাজ করবে, এটা যেন মনে থাকে। বুঝতে পেরেছ? আশীর্বাদ করছি।